বিচার বিভাগের জন্য যেন আলাদা সচিবালয় করা হয়, কোনো দলীয়করণ বা কোনো দলের হয়ে যেন তারা কাজ করতে না পারে। অর্গানের মধ্যে যেই ভারসাম্য, সেই ভারসাম্য আসলে গত 53 বছর আমরা লক্ষ্য করিনি। আমরা চাই যে সংবিধান এমনভাবে সংস্কার করা হোক যেন তিনটি লিগ্যাল অর্গানের মধ্যে যেন ভারসাম্য বজায় থাকে। ঠিক একইভাবে আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে সদিচ্ছা অর্থাৎ লিঙ্ক লবিংকে প্রাধান্য দেওয়া হয়। সেই জায়গা থেকে অবশ্যই বিচার বিভাগের মতো একটি জায়গাতে বিচারপতি নিয়োগের ক্ষেত্রে অবশ্যই যেন আইন প্রণয়ন করতে হবে, এই ধরনের একটি বিধান যেন সেখানে রাখা হয়। ঠিক একই সাথে আমরা লক্ষ্য করছি যে বিচার বিভাগ অর্থাৎ যেটি কিনা রাষ্ট্রের একটি ভারসাম্য রক্ষাকারী একটি লিগ্যাল অর্গান, সেই অর্গানের কোনো আলাদা সচিবালয় না থাকার কারণেই কিন্তু আসলে মূলত বিচার বিভাগ সর্বদা প্রধানমন্ত্রীর আন্ডারে একটি কুক্ষিগত একটি অর্গান হিসেবে কাজ করে। সেই জায়গা থেকে আমরা প্রস্তাবনার জায়গাটি আমরা বলেছি যে বিচার বিভাগের জন্য যেন আলাদা সচিবালয় করা হয়। ঠিক একই সাথে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের যেই একটি বিধান সেটি যেন অবশ্যই সেখানে রাখা হয়, যেন বাংলাদেশের কোনো যারা বিচারপতি থাকবেন তাদের ক্ষেত্রে যেন ব্যবস্থা নেওয়া এবং তারা যেন কোনোভাবেই বিচার বিভাগকে কোনো দলীয়করণ বা কোনো দলের হয়ে যেন তারা কাজ করতে না পারে তথা রাষ্ট্রের হয়ে যেন তারা কাজ করতে বাধ্য থাকে, সে ব্যাপারে যেন অবশ্যই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ব্যবস্থা করা হয়। তথাপি আমরা বলেছি যে অবশ্যই বিচার বিভাগের যে স্বাধীনতা এবং প্রত্যেকটি লিগ্যাল অর্গানের যেন একটি স্বকীয় এবং স্বতন্ত্রতা বজায় রেখে তারা সুন্দরভাবে সমন্বয় করতে পারে। ঠিক একই সাথে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার যে ভারসাম্য সেটিও যেন সেখানে রাখা হয়, এই ব্যাপারে আমরা আলোচনা করেছি। এবং আমরা বলেছি এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে যেখানে আমরা সংবিধান সংস্কার নিয়ে আলোচনা করছি সেখানে অবশ্যই ছাত্রদের মতামতের একটি প্রাধান্য সেখানে থাকবে। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলছি, তাদের মতামতের প্রতিফলন যেন আমাদের সংবিধানের মধ্যে ঘটে সেই ব্যাপারে আমরা তাদেরকে লিখিত আকারে একটি প্রস্তাবনা অতি শীঘ্রই দাখিল করব।